নমস্কার বন্ধুরা, আজ বিকেল থেকেই আমার ভিডিওটা শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, পৌষ পার্বণ ছিল কালকে, সবাই তো জানো সবার বাড়িতেই কম বেশি সবারই পিঠে হয়েছে, আমিও করেছি। আর আজকে না আমি আমার গোপালকে দেওয়ার মতনই, মানে ঠাকুরের জন্যই করেছি, ঠাকুরের সব বাসন টাসনই করেছি। না খেয়ে করেছি একদমই না, ওই নিরামিষ খেয়েছিলাম, তাই সন্ধেও হয়ে গেছে। সব কী বলো তো, সংসারের কাজ করতে করতেই সন্ধেই হয়ে গেছে, বানাতে গিয়ে সব জোগাড় যন্ত্র করতে করতেই আমার যেন সন্ধেবেলা হয়ে গেল। যাই হোক, সন্ধেবেলা থেকেই শুরু করেছিলাম। আর সকলে কেমন আছো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই দেখো আমার পুলি পিঠে বানাচ্ছি। আর ভেবেছিলাম যে একটু চুষি বানাবো, কিন্তু সেটা আর হলো না। আর কি বলো তো, ঠাকুরের জন্য বানাতে বেশ ভালোই লাগে। যদি একটু সেদিন ভাবি কি একটুখানি কম কাজ করব, সেদিনকার ঠাকুরের জন্যই বানাচ্ছি, সেই ঠাকুরের কাজই করব। আর কি, খুবই ভালো লাগে করতে, যদি সময় থাকে তো আরোই সুন্দর করে বানানোর চেষ্টা করি সব কিছু। আর এই দেখো না পুলি পিঠে বানাচ্ছি। আর যে সমস্ত দিদিভাইরা আমার নতুন চ্যানেলে মানে এসেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমার এই ছোট পরিবারের সাথে থেকো, আর আমিও চেষ্টা করব তোমাদের সাথে থাকবার। এই দেখো, এই সব পিঠে আমি জানো তো নিজে থেকে ইউটিউব দেখেই সে বেশিরভাগটা শেখা, কেননা আমি অনেক বিয়ের আগেও করতাম না, কিছুই তেমন করতাম না। আর আমার শাশুড়ি মার কাছ থেকে অল্প কিছুই শেখা, কেননা উনিও বেশি দিন ছিলেন না আমাদের মধ্যে। সব আমি বেশিরভাগ মানে রান্নার দিকের কাজগুলো আমি ইউটিউব দেখেই বেশিরভাগ শিখেছি। আর এর মধ্যে নারকেল দিয়েই করেছিলাম, আর অনেকে আবার সন্দেশ দিয়েও করো, ভালো লাগে। নারকেল দিয়েও একটু আলাদা স্বাদ লাগে, আর সন্দেশ দিয়ে একটু আলাদা, একটু অন্যরকম স্বাদ লাগে। আর বিশেষ করে তো সন্দেশ দিয়ে বেশিই ভালো লাগে। আর জানো তো আমি এই পিতলের কড়াইটা নিয়েছিলাম পিঠে করবার জন্য, কিন্তু আমি না ঠিকঠাক দেখছি হচ্ছে না, আগুনটা দেখছি পিঠেটা লেগে যাচ্ছে। আমি কড়াই আবার চেঞ্জ করে আবার নন স্টিল কড়াইতেই করলাম ঠাকুরের। আর ভেবেছিলাম যে পিতলের জিনিসে বেশি ভালো লাগে না ঠাকুরের জিনিসগুলো করতে। আর এই দেখো পাটিসাপটা করবার জন্য আমি আবার সব কিছু নিয়ে নিয়েছি। আর পাটিসাপটা প্রথমে দুই একটা একটুখানি কেমন হয়েছে, তারপর থেকে দেখি সুন্দরভাবে উঠে গেছে সব। আর চিনি দিয়ে থেকে বেশি না গুড় দিয়েই ভালো লাগে জানো তো। এখন নতুন গুড়, গুড় দিয়েই পিঠেগুলো খেতে বেশি ভালো লাগে।
আর শীতকাল মানেই নানা রকম সবজি, কমলা লেবু। আর শীতকাল মানেই হলো কি বলবো সেই কী বলে খেজুর গুড়ের রস। আর আগে তো খেজুরের রস কিনেও খেতাম না, আমাদের বাড়িতেই পেতাম। আর এখন সেটাও একবার একদিন জানো তো কিনে খেয়েছি। এই দেখো না, আমি এটা দিয়ে করেছিলাম কিন্তু ভালো ওঠেনি, তারপরে আমাকে কড়াইটা চেঞ্জ করতে হয়েছে। যাই হোক, পুরোটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এটার মধ্যে বেশিরভাগটা কী বলো তো, ওই ঘরের যে রান্না বান্নাগুলো করি ওটাই বেশি ভালো হয় এই পিতলের কড়াইগুলোতে। আর এদিকে আমার দেখো দুধ পুলি হয়ে গেছে। এই দেখো আমি পরে কড়াইটা চেঞ্জ করে এই কড়াইটাই করেছি। আর খুব সুন্দর পরে উঠে গেছে, এমনকি মনে হচ্ছে একা একাই উঠে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমাদের বাড়ি কে কী পিঠে করলে অবশ্যই আমাকে জানিও। যে সমস্ত নিয়মগুলো আছে আমাদের বাঙালিদের মধ্যে, এর মধ্যে থেকেই না আনন্দ খুঁজে পাই আমরা। মাঝে মাঝে সংসারের অনেক কাজের মধ্যে থেকেও যে একটু আলাদাভাবে কাজ করতে পারাটাও একটা আনন্দ লাগে। প্রতিদিনই তো মাছ ভাত, ডাল ভাত, সবজি ভাত করি, তার মধ্যে থেকেও একটু এই যে এই সমস্ত যেসব কী বলবো পুজো হয় বা একটু আনন্দ আনন্দ মানে পাওয়া যায় বিভিন্ন কাজে, সেগুলো আমার ভালোই লাগে করতে। পাটিসাপটা বানানোর সময় সবথেকে দেখবে প্রথমে দুই একটা একটু ওঠাতে গিয়ে কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে দেখবে খুব সুন্দরভাবে উঠে যায়। আমি অল্প অল্প করে না সব কিছু করে নিয়েছিলাম। আগে তো এই সব বানাতেও পারতাম না, সে আস্তে আস্তে সব শিখে নিয়েছি। আগে শুধু মাকেই দেখতাম, মা আর আমরা পাশে বসে থাকতাম, মা বানাতো। এই দেখো বেশ সুন্দরভাবে উঠে যাবে, সুন্দরভাবে হয়েছে। গোপাল সোনার জন্য সবই একটু একটু করে করে নিয়েছি।
আর একটু যদি চাটুর মতো কড়াইটা থাকতো না, তাতে একটু বেশি হতো। ওটা আমার রান্নাঘরে আছে, কিন্তু ঠাকুরের নেই। তাহলে কি হয়, সাইডে যদি রাখতে পারি না, আর একটু বেশ মানে তাপে বেশি সুন্দর হয়। এই যে যেমন এটা সাইডে রেখেছি, এটা একটার বেশি পাশে রাখা গেল না, কেন কড়াইয়ের জায়গাটাও একটু কম ছিল। খুবই সুন্দর হচ্ছে বেশ। তোমরাও পারো অবশ্যই, আমি দেখি সব দিদিভাইরাই পারো। আর এই দেখো পুলিগুলোও ভেজে নিলাম। দেখো এই যে পুলি পিঠেগুলো, এবার পুলি পিঠেগুলোও ভেজে নেবো। কিছুটা পুলি পিঠে ভাজা করেছি, আর হলো কিছুটা দুধ পুলি করে নিয়েছি। আর জানো, এই আমরা পিঠে তো বানিয়ে খেতে ভালোবাসি, হ্যাঁ সবাই বানিয়েই খাওয়াটাও ভালো। অনেক সময় সেই আমরা মেলাতে গেছিলাম, বললো একটা পাটিসাপটা 30 টাকা, খেতেও পারিনি জানো, এতটা দাম ছিল। তাহলে না, বাড়িতে বানিয়েই খাবো। আর সবসময় কি বলো সময় হয়, এই গত বছরই এই টাইমের মধ্যে আমাদের হলো দুবার পিঠে বানানো হয়ে গেছে। এবার যেন সময় করেই উঠতে পারলাম না, যত যা করবার এবারই করেছি, মানে এই পৌষ পার্বণেই করেছি। দেখো আস্তে আস্তে সব পুলি পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। আর এক খোলা মাত্র বেশি করিনি, সাজের পিঠেটা এক খোলাই করেছি, কেননা সাজের পিঠেটাই তো নিয়ম আমাদের, যেমন আজকেই হলো সাজ পোড়াতেই হয়, মানে আমি সাজের পিঠেটা আজকে এবার বেশি করিনি, ভাবছি না যা হয়েছে হয়ে গেছে, এবার সাজের পিঠেটা এক খোলা করি, কেননা একটা পিঠে হজম করারও ব্যাপার আছে। যাই হোক, এটা এক খোলা করে দিয়েছি। এবার আমার গোপাল সোনার জন্য দেখো সাজিয়ে আমি গোপাল সোনার জন্য দিয়ে দেবো। সাজের পিঠেগুলো তেমন একটা ভালো হয়নি, বুঝতেই পারছো।
যাই হোক বন্ধুরা, আমার ভিডিওর যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের একটা লাইক আমার অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজকের মতন এখানেই রাখি, সবাই ভালো থেকো।